আসসালামু আলাইকুম। টিকা ব্রান্ডের long casting waterproof nine ball bearing এর খুবই সুন্দর রিল নিয়ে আসলাম আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ডিটেলস মূল্য সহ সম্পূর্ণ বলে দেওয়া হবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, টিকা বাংলাদেশের নতুন ইউটিউব চ্যানেল এটি। তো এটা হচ্ছে এফ এম Feeder_mentor, মোট চারটা সাইজে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে ওয়াটারপ্রুফ লং কাস্টিং রিল। এটা প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাউন্ডটা শোনেন আগে, সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। এফ এম Feeder_mentor, এটা হচ্ছে তিন হাজার সিরিজ, খুবই ভালো সাউন্ড, শুনতেই পাচ্ছেন। তো আমরা একটা সুতা ঢোকানো থেকে শুরু করি। এটা এটা হচ্ছে বর্তমানে আমাদের শোরুম থেকে রিল কিনলেই কিন্তু সাথে পাচ্ছেন একটা টিকা অ্যারো সুতা ফ্রি। এই সুতাটা একটা পাবেন হচ্ছে একশো পঞ্চাশ মিটারের, খুবই সুন্দর এবং খুবই ভালো সুতার কিন্তু খুবই ভালো। এটার নাম টিকা অ্যারো, একটা একটা ফ্রি পাবেন যারা শোরুম থেকে এসে নেবেন তাদের জন্য। তো এটা হচ্ছে এফ এম পাঁচ হাজার সিরিজ, মোট সাইজ পাবেন আপনারা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার সিরিজ। তিন হাজারটা পাবেন সম্পূর্ণ কালো কালারের, আর চার পাঁচ ছয় হাজারটা পাবেন বডি ব্ল্যাক আর গোল্ডেন কালার স্মুথ এরকম। পাঁচ হাজার সিরিজটা দেখেন কত সুন্দর এবং কতটা স্মুথলি ঘুরে দেখেন, খুবই স্মুথলি কিন্তু ঘুরতেছে, খুবই স্মুথলি ঘুরছে, দেখতেই পাচ্ছেন। এই যে খুবই, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে আঠাইশ এম এম তিনশো থেকে দুইশো পঁচাত্তর মিটার, তিরিশ এম এম দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঁচিশ মিটার। এটা নাইন বল বেয়ারিং, এই যে লেখা দেখতে পাচ্ছেন eight plus on R B nine ball bearing. হ্যান্ডেলটা কত সুন্দর দেখেন, এবং এখানে কিন্তু খুব সুন্দর করে টিকা লেখা রয়েছে। এটা হচ্ছে কুইক ড্র্যাগ সেট লাগানো রয়েছে, আপনি চাইলে ম্যানুয়ালটাও নিতে পারবেন। ম্যানুয়াল ড্রাগও লাগানো রয়েছে, কুইকও রয়েছে। এই যে ম্যানুয়ালটা আপনি যদি উল্লেখ করেন যে আমি ম্যানুয়াল নিব তাহলে ম্যানুয়াল দেওয়া হবে, অন্যথায় হচ্ছে এরকম কুইক ড্রাগ সেট লাগানো থাকে, কুইক ড্রাগ। খুবই সুন্দর কিন্তু একটা রিলটা, খুবই সুন্দর দেখতে এবং খুবই ভালো কোয়ালিটি, ওয়াটারপ্রুফ লং কাস্টিং। যারা যাচ্ছেন দূরে খেলবেন তারা কিন্তু চাইলে এই রিলটা দেখতে পারেন। এটার সাইজ পাবেন চারটা মোট। এটা পাঁচ হাজার সিরিজ, দেখেন কতটা স্মুথলি ঘুরছে, খুবই স্মুথলি কিন্তু ঘুরছে এটা, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে পাঁচ হাজার গেল, এরপরে রয়েছে চার হাজার সিরিজ। এই যে এটা হচ্ছে এফ এম Feeder_mentor চার হাজার সিরিজ, দেখেন কতটা স্মুথলি ঘোরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিল এটা, এফ এম Feeder_mentor চার হাজার সিরিজ। সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন, এই যে সাউন্ড, সাউন্ড শুনলে আপনার পুকুরের আশেপাশের লোকজন চলে আসবে যে কি রিল, শুধু দেখার জন্য। তো এফ এম Feeder_mentor টিকা ব্র্যান্ডের খুবই ভালো কোয়ালিটির একটা রিল এটা, Feeder_mentor অ্যাডভান্টেজ, এটা নাম হচ্ছে এফ এম Feeder_mentor অ্যাডভান্টেজ। চার হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি আঠাইশ এম এম দুইশো তিরিশ থেকে দুইশো দশ মিটার। চার হাজার সিরিজ লাইন ঢোকানো ছাড়া, আর এটা হচ্ছে লাইন ঢোকানো সহ। যে দেখতে পাচ্ছেন টিকা আরো সুতা ঢোকানো রয়েছে। শোরুম থেকে এসে কিনলে, রিল কিনলে বর্তমানে হচ্ছে একটা টিকা আরো সুতা ফ্রি পাচ্ছেন কিন্তু একশো পঞ্চাশ মিটারের। সাইজ রয়েছে ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ এমএম পর্যন্ত সাইজ রয়েছে। তো চাইলে যে কোনো সাইজের সুতা নিতে পারবেন যারা শোরুমে এসে এই রিলগুলো সংগ্রহ করবেন। তো এরপরে রয়েছে তিন হাজার সিরিজটা, এই যে সম্পূর্ণ কালো কালারের তিন হাজার সিরিজ, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথলি ঘুরছে দেখেন, সম্পূর্ণ কালো কালারের। যারা চাচ্ছেন একটা কালো, সম্পূর্ণ কালো কালারের রিল, কালো লাভার যারা, তারা কিন্তু এটা দেখতে পারেন। এবং এটা লং কাস্টিং শেপ রয়েছে, খুবই ভালো কোয়ালিটির একটা রিল এটা। F M Feeder Mentor, sound quality খুবই ভালো। এটা আঠাইশ এম এম একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁচিশ মিটার লাইন ক্যাপাসিটি, বাইশ এম এম দুইশো সত্তর থেকে দুইশো পঞ্চাশ মিটার লাইন ক্যাপাসিটি। তো বর্তমান মূল্য হচ্ছে এটার তিন হাজার সিরিজ চার হাজার টাকা, চার হাজার সিরিজ বিয়াল্লিশশো টাকা, পাঁচ হাজার সিরিজ তেতাল্লিশশো টাকা, আর ছয় হাজার সিরিজ চুয়াল্লিশশো টাকা। এটা বর্তমান মূল্য। আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে কিন্তু মূল্য কম বেশি হতে পারে ডলার রেটের কারণে, তো অবশ্যই সেই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। তো চাইলেই কিন্তু আপনি চলে আসতে পারেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। তো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড, রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি ও খুচরা কিনতে চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।